ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখন মোনাজাত হবে। আজকে মোনাজাতের আগে আপনারা দোয়ার জন্য, মুরব্বীদের কবরে সওয়াব পৌঁছানোর জন্য সবাই যার যার অবস্থার আলোকে কিছু সহযোগিতা, আল্লাহর রাস্তায় কিছু জমা রাখা। ভাই, আল্লাহর রাস্তায় দিলে এটা কি দেওয়া হয় না নিজের জন্য রাখা হয়? এটা বুঝছেন তো? 2-3 মিনিট সময়ের ভিতরে যে যা দিবেন মেহরবানি করে সেটা বাহির করেন। আর দুই একজন লোক একটু ভিতরে এটা ঘুরে দেন, একজনও বাদ যাইয়েন না আপনার অবস্থার আলোকে। আমি কারোর উপরে এটা কই না যে আপনি 10,000 টাকা দিতে হইব, আপনার অবস্থা অনুযায়ী আপনি যা পারেন। শুধু দাবি এটা যে একজনও বাদ যাইয়েন না। ওরা বুঝন হয় তারা একজনে আরেকজনের দিকে রানে, প্রত্যেকে শরিক হন, একজনও বাদ যাইয়েন না।
যা পারেন 10টা টাকা হলেও দেন। লিল্লাহ বোর্ডিং এ 20 জন ছাত্র তিন বেলা খায়।
এই মেয়েরা যে আঁডে আমি কিন্তু খেয়াল করছি। আমি মুরাতের আগে আজ সাইয়ম যে আমি কনের হরে কে কে দিছেন। আপনার কাছে না থাকলে আপনার সাইডের একজনের তো 200 টাকা লন, 500 টাকা লন, 100 টাকা লন। যদি কন যে আমার 100 টাকাও কেউ দেয় না, তো যেই লোকের 100 টাকার বিশ্বাসও কেউ করে না, এতে বাঁচি থাকে কি? দেশে কচু গাছ নেই নি।
আমার জ্যাঠতো ভাই যেটা নাই দুনিয়াতে, উনি ঘরের ছাদ ঢালাই দিব, হুজুর একটু দোয়া চায় আগামীকাল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ বরকত দান করুন, আল্লাহ দুনিয়া এবং আখিরাত।
500 টাকা, উনি 500 টাকা দিচ্ছে, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওনার জন্য দোয়া করিয়েন। আর যারা নাই
আল্লাহ বরকত দিক, আল্লাহ রহমত করুক।
মনের আবেগ থেকে একটু খেয়াল করিয়েন সবাই।
সবাই শরীক হন।
ভলান্টিয়াররা আপনারা সামনে থেকে তবরক দেওয়া শুরু করেন, মুনাজাত চলবে দিকে, সবাই সামনে দিয়ে যান, সবার সামনে মুনাজাত শেষ করে খাইব। আলম ভাই এই স্টেজ থেকে দেওয়া শুরু করবেন, সামনে থেকে আগে, পিছনে পিছিয়ে দিলে একটু গোলমালে যাব। মাস্টার প্রথম থেকে সামনের সব থেকে দেওয়া শুরু করবে।
তবারক সামনে নিয়ে আসেন।
হুজুর দুই তিনজনে তবারকের জন্য একটু সাহায্য করছে, সহযোগিতা করছে।
আল্লাহ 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 আল্লাহ।
প্রায় টাকাটা আমাদের পরিবার থেকে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। বা আমার ওই জায়গা বেচা হয়েছে হুজুর, জায়গা বাড়ি জায়গা বেচছি কোথায়।
কোরআনের কারখানার সঙ্গে লেগে আছেন, আল্লাহ এর উসিলায় তার প্রতি রহম করেন, আল্লাহ তাকে শেফায়ে আজেল ও কামেল নসিব করেন।
আমি আমার আম্মা অসুস্থ, আম্মা স্ট্রোক করছে, আমার আম্মা অসুস্থ।
আল্লাহ হাফেজ সাহেবের আম্মাও অসুস্থ, আল্লাহ ওনার গোটা পরিবারে স্ত্রী সন্তান সহ আল্লাহ আপনজন যারা আছে আল্লাহ সবার প্রতি রহম করেন। আল্লাহ এই মাহফিলের উসিলায়, মাদ্রাসার উসিলায়, এতিমখানার উসিলায় আল্লাহ গোটা এলাকার উপর রহমত বরকত নাজিল করেন। এলাকার জমিনের যত মুসলমান শুয়ে আছে সবাইকে জান্নাতবাসী করেন। আল্লাহ গো, আজকে এই তবারকে আপনার যে বান্দারা সহযোগিতা করেছেন, কেউ টাকা দিয়ে, কেউ গায়ে খাটনি দিয়ে, আল্লাহ যারা সহি নিয়তে সহযোগিতা করেছেন আল্লাহ তাদের এই সহযোগিতা কবুল করেন। আল্লাহ এর বিনিময়ে তাদের মুর্দাদের কবরকে বাগে জান্নাত বানাইয়া দেন। তাদের জীবনকে আল্লাহ আপনি আনন্দ, আল্লাহ আপনি সুখের জীবন হিসাবে কবুল করেন। পরিবারের মধ্যে আল্লাহ সুখ শান্তি দিয়ে দেন, আল্লাহ উন্নতি দান করেন। আল্লাহ হাফেজ সাহেবের মালি হালাত আল্লাহ আপনি ভালো করে দেন। আল্লাহ অভিযোগ অভাব অভিযোগ দূর করে দেন। মাদ্রাসা এবং এতিমখানার অভাব আল্লাহ আপনি পুরা করে দেন। আল্লাহ আপনার কোরআনের এই খাদেমকে আল্লাহ আপনি ইজ্জত সম্মানের সাথে রাখেন। আল্লাহ যারা বিরোধিতা করে না বুঝিয়ে আল্লাহ এদেরকে দ্বীনের সহি বুঝ দিয়ে দেন। আল্লাহ তাদেরকে দ্বীনের সহি বুঝ দিয়ে দেন। রব্বুল আলামিন আমরা যারা হাত উঠাইছি আমাদের সকলের মুনাজাত কবুল করেন। আমাদের সবার জীবনে গুনাহ খাতা মাফ করে দেন। রোগ ব্যাধি থেকে আল্লাহ শেফা দান করেন। আল্লাহ এই মাদ্রাসার বর্তমান সভাপতি সাহেব মোল্লা সাহেব এবং এই এবং মহিউদ্দিন ভূঁইয়া সাহেব এবং আরও অনেকেই যারা এই প্রতিষ্ঠানের সঙ্গে আন্তরিকতা রাখেন, সহযোগিতা করেন, আল্লাহ ওনাদের প্রত্যেকের এই খেদমত কবুল করিয়া দুনিয়া এবং আখেরাত উভয় জাহানে তাদেরকে আল্লাহ আপনি কামিয়াবি দান করেন। আল্লাহ যারা যারা দোয়া চাইছেন, যারা হাত উঠাইছেন, আল্লাহ অনেকে দেশের বাহিরে আছে দোয়া চাইছেন, মাওলা প্রত্যেকে দিলে নেক আশা আপনি পুরা করেন। আল্লাহ আমাদের সকলের পরিবারকে দিনের জন্য কবুল করেন, বাংলাদেশের উপর রহম করেন, এই দেশের সরকার জনগণ উভয়কে হেদায়েত দান করেন। রব্বুল আলামিন আজকের এই মাহফিলের হাদিয়া সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, বিশেষ করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহারে, সাহাবায়ে কেরাম তাবেঈন থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যত আউলিয়া কেরাম মুজাহিদিন আল্লাহ দ্বীনের যত খাদেম চলে গেছে সবার কবর হাদিয়া পৌঁছাইয়া দেন। যারা এখানে লেখাপড়া করে এদের জাহেন জাকাত বাড়াইয়া দেন। হাফেজ সাহেবদের আল্লাহ তাদের সামান্য কয় টাকা হাদিয়া আল্লাহ অন্যভাবে তাদেরকে আল্লাহ আপনি বরকত দান করেন। প্রত্যেকের আল্লাহ ইখলাস দান করেন, তাদের আয়ের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দেন। মাদ্রাসা এবং লিল্লাহ বোর্ডিংয়ের সমস্ত হাজত আপনার গায়েবী খাজানা থেকে পুরা করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ কেউ বাড়ি করবে, ঘর করবে, কেউ বিদেশ যাইবে, কেউ বেকার আছে চাকরির জন্য চেষ্টা করে, যারা কেউ লেখাপড়া করে, কেউ ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ কেউ খেত খামারে কাজ করে, যে যেই নিয়তে হাত উঠেছে আল্লাহ এই প্রত্যেকে দিলের নেক আশা আপনি পুরা করেন। আল্লাহ প্রত্যেকে দোয়া কবুল করেন। আল্লাহ বাড়িঘর আমাদের মায়েরা, বোনেরা, মেয়েরা যারা আছে আল্লাহ ওদেরকেও মাফ করে দেন। প্রত্যেকের পারিবারিক জীবনে সুখ শান্তি দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামু আলাইকুম।
কেউ উঠবেন না, জায়গায় বসে খেয়ে আপনারা প্লেট জায়গা রাখি চলে যাবেন।
পেশাবখানা আসেনি কাছে দাঁড়ে।
ভালো আছে, আল্লাহ শুকর। সবাই একটু তবারকে একটু ধৈর্য সহকারে পাইবেন ইনশাআল্লাহ, তবারক আছে। মদিনা দিয়ে উঠবেন। আর হুজুর হুজুর আল্লাহর ওলি। হ্যাঁ, তাহলে যাও না, দোতলা যাও, দোতলায়, দোতলায় তালা খোলা আছে তো, দোতলায় যাও, হুজুর সরাই আনো, লাইন করে হাজার জরুরত এগুলো লাইন করে আনো সবাই ইনশাল্লাহ। একটি ঘোষণা শোনেন, একটি ঘোষণা, কথা বন্ধ করেন। ঘোষণা হলো আগামী 25শে জানুয়ারি, কত কত? 25শে জানুয়ারি আমাদের পাশের গ্রাম এই থানারপাড়, এই মসজিদ আমি নামটা ভুলে গেছি, ও আল আকসা জামে মসজিদের এখানে মাহফিল হবে। মনোনীত ইনশাল্লাহ একজন বক্তা আসতেছে, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লামা আলহাজ হযরত মাওলানা পীরজাদা শফিকুল ইসলাম, আলহামদুলিল্লাহ বলেন। হুজুর এখানে আসতেছেন, আপনাদের দাওয়াত রইল। আজকে আসলে মানুষ কম দেখছে, আর হুজুরও হয়তো মনে মনে করবে যা খাইছে সব তো শেষ। এটার কারণ হইলো কি করতে পারবি না।